এই দেখছেন, এই দুইটা, এই দুইটা যদি এই মালটা আমার পছন্দ হয়েছে এখানে।
হুম। বাবা অনেক ভারী।
এই মাল যেগুলো নানা বাটিগুলো পনেরোশো করে, আর এটাও তিন হাজার, এটাও তেতাল্লিশ আর পিতলের।
আপনার হ্যাঁ,
দেখছেন ফাইবার, এগুলো ফাইবার।
হুম হুম হুম।
এই দেখছেন, একদম পনেরোশো গলার সাথে। এখানে তামার পড়বে আড়াই হাজার, এটা বিয়াল্লিশ, এটা এটা পড়বে দুই হাজার।
হুম, ঘুরে ঘুরে একটু দেখায় ঘুরে দেখা যায়।
করছিলাম,
করছিলাম।
হুম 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 হুম
এই যে ফ্রান্সের লেখা আছে, হ্যাঁ তিনটা একটু দিয়ে হ্যাঁ,
হুম হুম।
তিনটা আছে এখানে, তিন ধরনের।
তিনটা যদি কেউ নেই
আর অন্যগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর ওগুলো
যা কিছু আছে গ্লাসের যত কিছু আছে সব পরিষ্কার করতে পারবে পনেরোশো।
হুম
এই শাপলা ড্রেস গুলো পড়বে যে যেটা দুই হাজার করে। আর এটা আছে, এটাও দুই হাজার। এই যে ব্যাগ দেখছেন, ভিতরটা দেখেন।
হুম
আর এক্সট্রাটা এক হাজার। হ্যাঁ, আর এগুলো একটা বিশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, সরি একসাথে নেই তিন হাজার টাকা, পনেরোশো করে। এই চুলটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা দিয়ে দিব। আর এই বাটিগুলো এখন পাঁচশো করে দিয়ে দিব, যেহেতু সেট নষ্ট হয়ে ছয়শো করে, ডাকগুলো বাটি আস্তে আস্তে পাঁচশো করে।
আর এগুলা
হুম হুম
আর এখানে একটা এখন রমজানের সময় লাগবে নারকেল টাকা ইয়ে করার জন্য।
জাপানি পড়েন
দুইটা ডিস্ক আছে, যদি কেউ নেয় হ্যাঁ তিন হাজার টাকা।
এগুলো
হুম।
এখানে কাটা কাটাও আছে, আবার ইয়ে আছে।
এগুলো।
হ্যাঁ মিটারগুলো গরম আসছে তিনশো করে, বাটিগুলো তিনশো করে, আড়াই হাজার টাকা একদম ফিক্স।
হুম হুম।
এটা অরিজিনাল, এটা তিনশো, এটাও তিনশো। খাবার আছে পাঁচশো টাকা। আর এগুলো সাইজ এটা আড়াই হাজার টাকা, আর এটা নাইকের, এটা তিন হাজার টাকা। এটা ডবল পার্ট, এটা ডবল পার্ট, এটা ডবল পার্ট।
হ্যাঁ, ডবল পার্ট,
এটা এসিতে গরমকালে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা অনেক বড়, এটা একজনের।
এটা কালারটা সুন্দর না?
এটা যদি কেউ নেয় এটা একদম পড়বে, এটাও ডবল, এটাও ডবল, এটা অনেক বড়।
হুম হুম।
বস কাঠের ব্যাক সিট, এটা ব্যাক সিট, এই ভালো মতো দেখা যায়।
অনেক বড়। হুম
এটা তিন হাজার টাকা। না, এটা ব্যাট, এগুলো ব্যাট, দুটো ব্যাট, এগুলো কেন নিলে দুই হাজার করে। এই যে বালসটা আড়াই হাজার টাকা, এটা তিন হাজার, এটা হচ্ছে দুই হাজার, তিনশো করে, তিনশো করে, একশো করে।
হুম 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 হুম। সবই তো শেষ।
হ্যাঁ শেষ, একশো করে কমাই দিছি তো, নিয়ে গেছে গুলো অনেকজন নিয়ে গেছে, সিটে গেছে, সিটে গেছে পাঁচশো করে।
মনে হয় যে ইউরোপিয়ান জাহাজের ছিল।
হ্যাঁ পাঁচশো করে।
হুম
সিট এগুলো তো এটা দিকে বলছি, আর এটা পড়বে তিনশো, আর ওই হ্যাঁ এগুলো পড়বে দুই হাজার করে, এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
হুম। বিশাল।
ওই ভাতের মার আছে দুশো টাকা ইস্ত্রি করার। আর এই স্ট্যান্ডটা তিন হাজার, সেগুলো অনেকজন টেন্ডার অনেকজন পাইছে।
তিন হাজার।
হুম।
তারপরে যদি কেউ নেই আমার থেকে একদম।
ট্রে এগুলো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের বাছাই করা কিছু মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স শতরূপা আয়রন মার্টে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের বাছাই করা ভালো কোয়ালিটির ফ্রেশ মালামালগুলো রাখা হয়ে থাকে। তো কথা বাড়াবো না, আসুন আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছে চলে যাই। ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল এখন দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে, আর প্রতিটি সামগ্রী কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
এটা তেতাল্লিশ, এটা তিন হাজার টাকা, এটাও তেতাল্লিশ শেষ, এটাও তিন হাজার টাকা। কথা বলছেন?
তেতাল্লিশ।
হ্যাঁ, তেতাল্লিশ সাইজ এগুলো, এগুলা এগুলা ইউকের।
কোন দেশে এবার বলেন? ইউকে।
হ্যাঁ, আর এটাও তিন হাজার, এটাও তেতাল্লিশ, এটা এটা ইন্ডিয়ান।
আচ্ছা, হুম হুম।
তারপরে এগুলো না, রোজার দিনটা একটু যত করে দেখেন।
ইউকে ইউকে
তারপরে
ওটা ইউকে।
এটা এটা এগুলো ইটালি, এটা পড়বে আড়াই হাজার।
ঘুরে ঘুরে একটু দেখায় দেন, সাইজটা একটু দেখায় দেন।
ঘুরে ঘুরে দেখাইলাম কাস্টমার দেখাইছে, ঘুরে ঘুরে দেখাইছে। এটা চুচল্লিশ সাইজ, এটা চুচল্লিশ, চুচল্লিশ।
সাইজ সাইজ চুয়াল্লিশ।
আর এগুলো তেতাল্লিশ সাইজ।
আর এটা
হুম, আর এটা হচ্ছে বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ, এটা এটা পড়বে দুই হাজার।
এটা বিয়াল্লিশ। ঘুরে ঘুরে দেখা দেন।
কিছু ঘুরে দেখাইছে দুই হাজার। তারপরে আপু একটু সেন্টার যাই,
হুম
দেখো এটা হচ্ছে অরিজিনালটা, আগে যে সেল করছিলাম, এই যে ফ্রান্সের লেখা আছে।
হুম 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 হুম
হ্যাঁ, আপনাকে একটু দিয়ে দিই, আসছেন দূর দূর থেকে। এটা পড়বে আড়াই হাজার করে, একদম একদম আড়াই হাজার, আড়াই হাজার।
হুম। দিলেন তো ছেলে মানুষে বলো। আড়াই। হুম
আর এটা পড়বে যে অলরেডি দুই হাজার টাকা।
হুম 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 হুম
এটা অনেক সুন্দর সেন্ট, এটা একদম ইনটেক। আমার এগুলো সেটিং করো। তারপর আপনার এই যে দুইটা শোপিস আছে, তিনটা এক্সট্রে, হ্যাঁ, তিনটা যদি কেউ নেই তিন হাজার টাকা।
হুম হুম হুম
আর লরিয়ার একটা ম্যানা ওয়াশ আছে, এটা এক হাজার। আর এই যে শেভিং মেশিন পনেরোশো করে। আর এই যে গ্লাস ক্লিনার তিনশো, শার্পনারও তিনশো।
হুম
আর এই যে লিকুইডটা, এই যে কাপড় টাইলস কমেট, এটা এক হাজার করে।
হুম
তারপরে এই যে এদিকে সোফা গ্লাস ক্লিনার আছে তিনশো করে, তিনশো করে।
হুম
তারপরে দুটো শোপিস আছে, এইভাবে রাখা, এই যে দেখেন এখানে আংটা সহ আছে, এইভাবে রাখার জন্য এই গলার সাথে। এখানে তামার ইয়ে আছে, এগুলো তামার, এগুলো তামার।
হুম হুম।
এই দুইটা পড়বে হ্যাঁ তিন হাজার টাকা। তারপরে এই যে কম্পিউটার টিভি ফ্রিজ ইয়া করার জন্য, এগুলো পরিষ্কার করার জন্য চারশো টাকা। তারপরে এই ফ্লাওয়ার গুলো পাঁচশো করে, তিনটা আছে এখানে, তিন ধরনের।
আর অন্যগুলো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, আরগুলো বিক্রি হয়েছে এখানে এক দুই তিন, এগুলো পাঁচশো করে।
হুম হুম হুম
তারপরে এই যে আপনার পাঁচ লিটারে এই যে ক্লিনার আছে, টিভি ফ্রিজ যা কিছু আছে, গ্লাসের যত কিছু আছে সব পরিষ্কার করতে পারবে পনেরোশো করে।
হুম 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 হুম।
আর এই স্ট্যান্ডটা আড়াই হাজার টাকা, এই সেগুন কাঠ, এটা আড়াই হাজার। তারপর আপনার এই যে দুইটা ইয়ে আছে, এই যে এই যে শাপলা ডিস্ক, এই এই শাপলা ডিস্ক গুলো পড়বে আড়াই হাজার করে, জাপানি, জাপানি।
বাহ। হুম
তারপরে এই যে দুইটা ফ্লাওয়ার আছে সিরামিক্সের, এই দেখছেন এই দুইটা, এই দুটো যদি কেউ নেয় একদম ফিক্স ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হুম
আরেকটা লাইট, পিছনেরটা লাইট এক্সট্রা
হ্যাঁ, ও পিছনে একটা লাইট, এই যে এটা লাইট, এই লাইট এক্সট্রা লাইট, এটা পড়বে যে আপনার চার হাজার টাকা,
এক্সট্রা লাইট।
হুম
চার হাজার টাকা। তারপরে এই ডাকনালা ডিস্ক বাড়িটা পড়বে আড়াই হাজার। তারপরে এই ডিস্কটা পড়বে এটা আড়াই হাজার করে একটা, একটু দেখা দিয়ে এদিকে।
হুম হুম।
আড়াই হাজার। কোন দেশে এখানে লেখা আছে?
জাপান জাপান জাপান।
হুম, জাপান।
জাপানি।
তারপর আপনার এই বাটিগুলো আছে দুই হাজার করে, এগুলো দুই হাজার করে, যে যেটা নেবেন দুই হাজার করে। আর এটা আছে, এটাও দুই হাজার টাকা। আর এই যে মশলা মিক্স করা মেশিনটা পড়বে এক হাজার, আর এগুলো একটা পনেরোশো করে।
এটা সিস্টেমে এরকম করলে।
হ্যাঁ, সিরিয়াস কাস্টমার। তারপরে এই এগুলো পড়বে আপু পনেরোশো করে মোমস্টারগুলো।
হুম।
তারপরে আর এখানে গ্লাস আছে চারটা, যদি কেউ নেয় আটশো টাকা পড়বে। আর এক্সট্রাটা এক হাজার। হ্যাঁ, আর এগুলো একটা বিশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, সরি।
হুম।
তারপরে এই বাড়িটা যদি কেউ নেয় ছয়শো টাকা। আর গ্লাস দুইটা পড়বে আপনার পাঁচশো। কলম রাখার স্ট্যান্ড আছে, এটা পড়বে যে এক হাজার, এটা পাঁচশো।
হুম।
আর এই কেতলিটা পনেরোশো।
হুম।
আর এদিকে দুইটা ডিস্ক আছে, এই দুইটা যদি ডিস্ক কেউ নেয় একসাথে নেয় তিন হাজার টাকা, পনেরোশো করে। তারপরে আপনার কয়েল আছে, এই কয়েলটা পড়বে পাঁচশো করে, পাঁচশো করে।
হুম।
আর এই ছাতিটা, এই দেখ, এই ছাতিটা দেখাচ্ছে, এটা সেগুন কাঠ আর পিতলের, দেখছেন ফাইবার, এগুলো ফাইবার, এই দেখছেন, এই একদম পনেরোশো।
হুম, হুম। হুম।
কেউ যদি নেয় পনেরোশো। আর চুলটা কমাই দিছি, এখন দেখি কেউ নেই কিনা। এই চুলটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা দিয়ে দিব, বুঝছেন আপু?
হুম, হুম।
পাঁচ হাজার টাকা করে দিয়ে দিব।
যাদের মাথায় চুল নাই তাদের জন্য, বা অভিনয়ের জন্য নিতে পারবে, শুটিং এর জন্য।
হ্যাঁ, তারা তাদের বসাতে পারবে। আর হ্যাঁ, ওখানে নিতে পারবে। এই যে এই যে এই যে ব্যাগ দেখছেন, ভিতরটা দেখেন একদম ফ্রেশ।
হুম।
কাস্টমারকে একটু দেখাই দিই, এই একদম ফ্রেশ। এটা পড়বে একদম ফিক্স আড়াই হাজার টাকা। তারপরে এদিকে আসেন, এই যে গ্লাসগুলো ছয়টা আছে তিন হাজার টাকা। আর এই বাটিগুলো এখন পাঁচশো করে দিয়ে দিব, যেহেতু সেট নষ্ট হয়ে গেছে আর নেই, পাঁচশো করে দিয়ে দিব।
হুম, হুম।
তিনটা আছে, একটা পাঁচশো করে। আর এগুলো ছয়শো করে ডাকনালা বাটিগুলো।
হুম, হুম।
আর এই কফি মগটা আড়াই হাজার। আর এই ডাকনালা বাটিগুলো এখন পাঁচশো করে দিয়ে দিব, রমজান আসতেছে পাঁচশো করে।
দেখি। হুম, হুম।
আর এখানে একটা মগ দুইটা কাপ, হ্যাঁ সাতশো টাকা। তারপরে এই ডাকনালা বাটিগুলো পনেরোশো করে, এগুলো পাঁচশো, এগুলো পাঁচশো। আর এই যে নাস্তার ফ্রিজ আছে, এই একটা একটা তিনশো করে, তিনশো করে। তারপরে এই যে কোরআনি আছে আপু, এই যে কোরআনি, জাপানি কোরআনি, এখন রমজানের সময় লাগবে নারকেল টাকেল ইয়ে করার জন্য, হ্যাঁ চারশো করে একটা। আর এগুলো একটা একশো করে। তারপরে এই যে চামিচ আছে, সুপ চামিচ দেড়শো করে। তারপরে এই যে হ্যাঙ্কার আছে ফাইবারের একশো করে। আর এই যে ক্লিপ তিরিশ টাকা করে।
হুম,
তারপরে এই দুইটা ডিস্ক আছে, যদি কেউ নেয় হ্যাঁ তিন হাজার টাকা। আর এখানে চারটে প্লেট আছে ছয়শো টাকা, এই চারটা, এই দুইটাই ডিজাইনের আর দুইটাই ডিজাইনের।
হুম।
আর এই যে ছুরিগুলো পড়বে একশো করে। আর এই যে চামিচ আপু, রমজান আসতেছে তো চামিচ নিয়ে গেল, এখানে কাটা কাটাও আছে আবার ইয়ে আছে, এই দেখছেন অরিজিনাল, ডজন পনেরোশো করে, ডজন পনেরোশো করে।
হুম। হুম। হুম, হুম।
আর মিটার পাঁচশো করে পড়বে।
এগুলো।
হ্যাঁ মিটারগুলো গরম আসতেছে, তাপমাত্রা মিটার লাগবে।
হুম।
তারপর এই যে ছুরিটা, ছুরিটা পাইছি। এবার যে মাল আসছে না শিবে, এই মালটা আমার পছন্দ হয়েছে।
এই ছুরি দিয়ে কি করবে?
এখানে এই মাল যেগুলো নাম ছিল এই টেন্ডারে, আমার এই জিনিসটা পছন্দ হয়েছে।
বাবা অনেক ভারী। হুম।
আর একটা মাল আমার পছন্দ হয়নি।
হুম, অনেক ওজন।
এটা যদি কেউ নেয় দেড় হাজার টাকা একদম। তারপরে ব্রাজিলের ছুরিগুলো দুশো করে, আট কেজিটা পাঁচশো টাকা।
হুম।
আর এই যে দেখেন বড় পাতিলটা, এটা চলে দিতে পারবেন, লাকড়িতে যে কোনো জায়গায় দিতে পারবেন।
হুম।
এটা পড়বে তিন হাজার।
হুম।
আর কাঠিগুলো তিনশো করে, কাঠিগুলো তিনশো করে। তারপরে আপনার এই যে পিলারগুলো, এই যে পিলারগুলো, এই এটা তিনশো, এটাও তিনশো, জাপানি। আর এগুলো এখানে যা আছে তিন চারটা জিনিস, কাটার ওই যে ফেপসি টেপসি ক্যাসিড সহ এক হাজার টাকা। আর এই সেগুন কাঠের ট্রেটা পড়বে দেড় হাজার টাকা, এই এটা এটা। আর এগুলো তিনশো করে। তারপরে এদিকে এগুলো আছে প্যাকেট পঞ্চাশ টাকা করে, সিক্স সাবান আছে পাঁচশো টাকা, আর এগুলো প্যাকেট দুশো টাকা। এখানে কাটা মেশিন আছে আপু, একটা পাঁচশো করে, একটা পাঁচশো করে। এক যেগুলো ছয়শো করে, একটা ছয়শো করে, ছয়শো করে। আর এই যে মিটারগুলো পাঁচশো করে। এই যে এস এস এর ক্লিপগুলো তিনশো করে, এই ব্রাশগুলো দুশো করে, এই। আর এই যে কর্নার বক্সগুলো এক হাজার করে, এগুলো এগুলো এক হাজার। এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজ, এটা আড়াই হাজার টাকা। আর এটা নাইকের, এটা তিন হাজার টাকা। হ্যাঁ, এটা চুচল্লিশ, এটা বিয়াল্লিশ। হ্যাঁ, এটা পাকিস্তানের, এটা পড়বে তিন হাজার। আর এটা সৌদি আরব, এটা দুই হাজার টাকা। এটা ইতালি, এটা দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা, ওইটা দুই হাজার টাকা। এগুলো সব বিয়াল্লিশ, তেতাল্লিশ সাইজ, সব তেতাল্লিশ সাইজ।
ও এসিতে ব্যবহার করতে পারবে কম্বলগুলো।
হ্যাঁ, এটা একটু খুলে দেখো বাবা, তিনটা কম্বল আছে তো, এগুলো খুলে দেখো। এটা ডবল পার্ট আপু, এটা ডবল পার্ট, এটা ডবল পার্ট। এটা যদি কেউ নেয় একদম যান পাঁচ হাজার টাকা দিয়ে দিল। এটা অনেক বড় আপু, অনেক বড়, পাঁচ হাজার টাকা দিয়ে দিল। আর এগুলো একটু দেখাবো, ওইগুলো ওইগুলো একটু দেখা। এটাও ডবল পার্ট আপু, এটা এসিতে গরমকালে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে। এটা অনেক বড়, এটাও জান, এটা চার হাজার টাকা।
হুম।
এটা আবার এদিকে এক কালার, এক কালার, এদিকে এক কালার। এই এটা ওজন আছে, এটা ওজন আছে।
হুম হুম।
তারপরে ওই দুইটা বাইর কর। এটা সিঙ্গেল, এটা একজনের, এটা একজনের।
ওইটা কালারটা সুন্দর না?
এটা যদি কেউ নেয় এটা একদম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা। তারপরে এটা হলো, এটা নেই, এটা তিন হাজার টাকা। এটাও ডবল,
হুম হুম।
এটাও ডবল, এটাও ডবল, এটা অনেক বড়। এটা যদি কেউ নেয় এটা চার হাজার টাকা। এই ডবল পার্ট, এটাও ডবল, দেখছেন?
ঠিক আছে। হুম হুম।
এটা একটা কভার, এটা কভার, এটা যদি কেউ নেয় একদম ফিক্স দুই হাজার টাকা।
আচ্ছা,
এটা একটা কভার, দুদিকে দুই কালার, দুদিকে দুই কালার। এই বেডশিটটা দেখো, এই এটা হলো বেডশিট, বক্স কার্ডের ব্যাকশিট, এটা ব্যাকশিট, এই ভালো মতো দেখা যায়।
অনেক বড়। হুম
এটা তিন হাজার টাকা। না,
আর এমনি এগুলো
আর এগুলো দুইটা ব্যাট, ব্যাট আছে আপু, ল্যাপ না, এটা ব্যাট, এগুলো ব্যাট, দুটো ব্যাট, এগুলো কেন নিলে দুই হাজার করে।
ল্যাব ল্যাব ওই একটা বালিশ আছে বড়।
এই যে বড় বালুসটা আছে আপু, এগুলো দেখা দিন, এই যে বালুসটা আড়াই হাজার টাকা। তারপরে এই যে দুইটা চুলো আছে, একটা বড় একটা ছোট, এটা তিন হাজার, এটা হচ্ছে দুই হাজার। তারপরে আপনার এদিকে একটা অ্যাসেসরি আছে, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম
আর এই যে স্ট্যান্ড যেখানে যা আছে আপু, হ্যাঁ তিনশো করে, তিনশো করে।
হুম হুম
আর তেলের এগুলো আপু এক হাজার করে, এই দুইটা এক হাজার, এই চাবি দুইটা এক হাজার। তারপরে এই বাটিগুলো আপু একশো করে, এখান থেকে যা আছে একশো করে, হ্যাঁ শেষ, একশো করে কমাই দিছি তো, নিয়ে গেছে মানুষের।
সবই তো শেষ।
আর এই যে টিসি বক্সটা, এটা এক হাজার টাকা। আর এই মেডিসিন বক্স, মেডিসিন বক্সগুলো অনেকজন নিয়ে গেছে, সিটে গেছে, সিটে গেছে, হ্যাঁ সিটে গেছে।
ওখানে ওই যে ইউরোপিয়ান জাহাজের ছিল।
এই আপু দেখছেন অরিজিনাল লন্ডনের এগুলো, এগুলো যদি কেউ নেয় একদম ফিক্স আড়াই হাজার টাকা পড়বে।
হুম হুম
তারপরে এই গ্লাস দুইটা, বোতল দুইটা পড়বে এক হাজার টাকা, আর এই গ্লাসগুলো পড়বে দুশো করে, জাপানি, এখানে জাপান লেখা আছে নিচে।
হুম
আর এসি ক্লিনার পড়বে পাঁচশো করে, পাঁচশো করে।
হুম
এসি টেসি ভিতরে যা আছে সব পরিষ্কার করতে পারবে। স্ট্যান্ডগুলো তিনশো, স্ট্যান্ডগুলো তিনশো, স্ট্যান্ড ডাকনালা বাটি বলছি আড়াই হাজার টাকা।
হুম হুম
আর এখানে পাঁচটা আছে পনেরোশো। তারপরে এই চারটা ডিস্ক আছে, যদি কেউ নেয় এক হাজার। এই বাটিটা পড়বে দুই হাজার টাকা।
হুম
তারপরে এগুলো তো রেডিও দিকে বলছি, আর এটা পড়বে তিনশো, আর ওই দুইটা পড়বে ছয়শো।
হুম
তারপরে ওই যে টেলিফোন সেট আছে, এগুলো দেওয়া যাবে, ছয় সাতটা দেওয়া যাবে, হ্যাঁ এগুলো পড়বে দুই হাজার করে।
হুম
তারপরে এই গামলাগুলো, এটা পড়বে তিন হাজার, হ্যাঁ আর এটা পড়বে চার হাজার।
বিশাল বিশাল। হুম,
এগুলো সব জাপানি প্যাসেঞ্জার। তারপরে ওই এই সাইজটা আছে আপু দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা। তারপরে হ্যাঁ এটা, তারপরে এই যে বিম আছে দুশো করে, তাহলে পর দুইটা আছে দুইশো চারশো টাকা।
এটা। হুম
আর দিয়ে যে টাইস ক্লিনার সুগন্ধি পাঁচশো টাকা। ওই ভাতের মার আছে দুশো টাকা, ইস্ত্রি করার আগে দিয়ে মার দিয়ে তারপর ইস্ত্রি করবে। তারপরে এই যে হ্যান্ড স্যানিটাইজার তিনশো, এই যে গ্লাস ক্লিনার আছে তিনশো, এটাও গ্লাস ক্লিনার, এটা তিনশো। ও একটা ডিশ ওয়াশ করে। আর এই পাঁচ লিটার লিকুইডটা আপু এটা পনেরোশো, আর এই যে সাবনারটা পনেরোশো। এই এই কাপড়ের। আর এটা হচ্ছে অল পারপাস।
হুম হুম।
আর এই যে ডিক্সি বাস, রমজান আসতে আসতে সবাই দরকার, এগুলো চারশো করে, চারশো করে।
আর এটা
আর এই স্ট্যান্ডটা তিন হাজার, স্ট্যান্ডটা তিন হাজার। জিনিসটা ভালো, ওই ভদ্রলোকের নিল না কেন বুঝলাম না জিনিসটা।
ব্রিফকেসের মতো।
বিজনেসের মধ্যে এখানে আপনি চামিচ গ্লাস টালাস সব রাখতে পারবেন কিচেন রুমে।
হুম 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 হুম
তারপরে কুড়োলটা নেবো, কুড়োলটা নেবো, এই কুড়োলটা আড়াই হাজার টাকা আপু, একদম ফিক্স।
হুম হুম।
আর এটা অরিজিনালটা আড়াই হাজার টাকা পড়বে। আর আপু ওইদিকে বক্স আছে, ওই যে তিনশো চারশো পাঁচশো যে যায় নেই আর কি, ওই যে বিভিন্ন কালার আছে।
First aid box.
হুম।
হুম
আর এই যে ট্রেগুলো পড়বে পুরো কিছু রাখার জন্য বাসায়, এগুলো অনেক জন্য সিটে গেছে, এগুলো অনেকজন টেন্ডার অনেকজন পাইছে।
হুম
তারপরে যদি কেউ নেই আমার থেকে একদম ফিক্স ছশো টাকা পড়বে, বাসা বাড়িতে কিছু রাখতে পারবো। আর এই বক্সটা আপু যার পাঁচশো টাকা রেট দিচ্ছি, কাস্টমার যেতে বলো। তারপরে এই যে হ্যাঙ্কার আছে আপু, ভারী ভারী কিছু রাখার জন্য হ্যাঙ্কার দুইশো করে।
হুম হুম
আর ওই যে প্লাস্টিকের জড়িয়ে বাস্কেট আছে দুইশো করে।
হুম হুম।
আর ওই যে বক্স আছে দুটো রাখার জন্য, ক্যারিং করার জন্য দুইশো করে। আর ওই যে একটা অফিস ফাইল আছে এটা তিনশো। আর অ্যাটার্সি দুটোটা পড়বে আপু এক হাজার টাকা।
ঠিক আছে।
এই এই যে ছোটোটা বাইর করতে হবে না, ছোটোটা তিনশো, বড়গুলো পাঁচশো করে।
এটা হুম হুম।
হ্যাঁ এটা।
ট্রে এগুলো।
হ্যাঁ, আর একটু বাথরুমের ইয়ে আছে আপু, এটা দুই হাজার টাকা মেডিকেল, এটা পনেরোশো।
হুম হুম হুম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।